আসসালামু আলাইকুম। আমি আজকে কয়েকটা পদ রান্না করব, আর সেটা হচ্ছে ছোট্ট একটি ইলিশ মাছ রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে। এরপর রান্না করব রুই মাছ, আমার হাজব্যান্ডের খুবই পছন্দ এই মাছটি, আর সেটা আমি রান্না করব আলু দিয়ে, একটা আলু দিয়ে রান্না করব। এরপরে রান্না করব মাছের ডিম, এটা হচ্ছে রুই মাছের ডিম। আর এই রুই মাছের ডিমটি অনেক দিন হলোই আমার ফ্রিজে দেখি পড়ে আছে। প্রতিদিনই মনে করি এটা রান্না করব, কিন্তু রান্না করে হয়ে উঠছিল না। তো আজকে কোনো কিছু চিন্তা না করেই ভেবেছি এই মাছটি আগে রান্না করব, এরপরে মাছের ডিমটিও রান্না করে ফেলব। তো চলুন আমি রান্নাগুলো কিভাবে করব সেটাই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। রান্নাগুলি খুবই সহজ এবং আমার কাছে মনে হয় এগুলো খেতেও খুবই ভালো লাগবে আপনারা যদি ট্রাই করে দেখেন। তো আমার কাছে তো ভালোই লাগে আমার হাতের রান্না, আমার হাজব্যান্ডও দেখি ভালোভাবেই খায়। এখন এই রান্নাগুলো এক এক অঞ্চলে আসলে এক একভাবে হয়ে থাকে, আমি আমার মতো করার চেষ্টা করি আর সেগুলোই একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে একটি মিষ্টি কুমড়া কেটে দেখিয়েছিলাম, সেই মিষ্টি কুমড়া দিয়েই আমি আজকে ইলিশ মাছটা রান্না করব। আমি রান্নাগুলো যেহেতু করব সেহেতু আগে আমি একটু রান্নার প্রিপারেশান আছে সেগুলো আমি সেরে রান্নাঘরে যাব। তো চলুন আমি কি কি রান্না করছি একটু আপনাদেরকে শর্টকাট দেখিয়ে নেই। তো এখানে আমি প্রথমেই আগে কি কি রান্না করেছিলাম সেটাই আগে একটু আপনাদেরকে শর্টকাট একটা প্লেটে খাবারটা সাজিয়েছিলাম, একটু দেখিয়ে নিই। এটা ছিল সকালের খাবার, আর প্রথমে যেটা দেখলেন সেই প্লেটটি হচ্ছে দুপুরের খাবার। তো প্রথমে আমি বিভিন্ন রকমের মশলা কড়াইতে তেল দিয়ে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি, মরিচ এগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে রুই মাছের সেই ডিমটি। মশলা কষিয়ে আসার পর আমি ডিমটি ছেড়ে দিলাম। এখন যেটা আমি করব সেটা হচ্ছে ডিমটি আগে ভালো করে এই মশলার সাথে আমাকে কষাতে হবে, নইলে কিন্তু ডিম খেতে একদম ভালো লাগবে না। আপনাদের কার কার মাছের ডিম খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ছোটোবেলা থেকেই মাছের ডিম পছন্দ করি, বিশেষ করে বর্ষাকালে ইলিশ মাছের ডিম, বিভিন্ন রকমের মাছের ডিম আমার ভাজি করে খেতে খুবই মজা লাগে। আর আমার আম্মু আমাকে সবসময় এটা এভাবে ভাজি করে খাওয়াতেন। দেখেন আমার ফাইনাল লুক ডিমের চলে এসেছে। আর ডিমটা কিন্তু এরকম ঝুরঝুরে করে ভাজি করতে হয়, নইলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। আর এই ডিমে অবশ্যই অনেক পরিমাণে তেল লাগে, কারণ তেল ছাড়া ডিম ভাজি করা যায় না। তো ডিম রান্না আমার কমপ্লিট। এখানে হচ্ছে রুই মাছ, সেই রুই মাছ যেটা আমি গতদিনও রান্না করে আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখেন আমি কড়াইতে তেল দিয়ে বিভিন্ন রকমের মশলা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে আমি পেঁয়াজটা বাটা ইউজ করেছি, সব কিছু তেলের মধ্যে দিয়ে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আলুটাও দিয়ে কষাচ্ছি, কারণ মশলা না কষালে তরকারি একদম ভালো লাগবে না, গন্ধ লাগবে। আর এরপরে আমি মাছটা দিয়ে দিলাম। এরপরে মাছটা আমি সুন্দর করে কষিয়ে নিব, কারণ প্রথমে যদি আমি মাছ আলুর সঙ্গে কষ কষিয়ে নিতাম আর মাছটা ভেঙে যেত। মাছটা যেন না ভাঙে সেজন্য আমি মাছটা পরে দিয়েছি, আগে আলুটা কষিয়ে নিয়েছি। মাছ কষানোর সময় খেয়াল রাখবেন মাছটা যেন না ভেঙে যায়। এই তো মাছ আমার প্রায় কষানো হয়ে গিয়েছে, তেল বের হয়ে গিয়েছে, মানে আমার মাছ কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছের মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব তরকারিটা কমপ্লিট হওয়ার জন্য। দেখেন পানি দিয়ে দিলাম, কালারটা খুবই সুন্দর এসেছে। এরপর কিছুক্ষণ পরিমাণ আমি তরকারিটা জাল করব, ঝোলটা আরেকটু কমাবো এবং আলুটা সিদ্ধ হয়ে আসবে। এখন আমি যেটা করেছি, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে লাস্টে এটা আমি বাগার দিয়ে দিলাম। এভাবে রান্না করলেও মজা লাগে। আমার শাশুড়ি আম্মা এভাবেই রান্না করে থাকেন, কিন্তু আমি আগে কখনো এভাবে মাছ রান্না করিনি, এই ফার্স্ট টাইম আমি এভাবে রান্না করলাম। দেখেন ফাইনাল লুক, একদম কি সুন্দর কালার এসেছে, টকটকে কালার। একটু ঝাল বেশি করে দিয়েছি, সে ঝাল খেতে চেয়েছে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া, সেদিনের সেই মিষ্টি কুমড়াটি একটু ছিল। এখন আমি ইলিশ মাছ দিয়ে এটা রান্না করবো। এই দেখেন ছোট্ট একটি ইলিশ মাছ আমার বোন কেটে দিয়েছে। তো এখন আমি মশলাটা কষিয়ে নিয়ে এলাম। এটাও সেম, পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলো বাটা দিয়ে প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর মিষ্টি কুমড়ার ফালিগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে, কারণ এই মিষ্টি কুমড়া যদি আমি ভালোভাবে কষিয়ে না নেই তাহলে তরকারি মজা লাগবে না। আর ইলিশ মাছ হতে বেশি একটা সময় লাগে না, সেজন্য আমি মশলার সঙ্গে মিষ্টি কুমড়াটি আগে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা গলে গেলে এরপর আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে ঝোলের উপর মাছের টুকরোগুলো দিয়ে দিব। তো দেখেন আমার মিষ্টি কুমড়া কষানো হয়ে গিয়েছে, মানে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কিছু পরিমাণ, মানে সামান্য পরিমাণে, বেশি না, একদম সামান্য পরিমাণে পানি ঢেলে দিয়ে দিলাম। এখন এই পানির উপরে মাছগুলো ছেড়ে দিব। এই তো আগে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ইলিশ মাছ খেতে মোটামুটি সবারই পছন্দ। তো যাই হোক, আমি মাছগুলো এখন দিয়ে দিলাম ঝোলের উপরে। আর এই মাছটি হতে বেশিক্ষণ সময় লাগে না, তরকারি যেহেতু আমি আগে কষিয়ে নিয়েছি, মাছটি ঠিক সাত থেকে দশ মিনিটের মধ্যে এটা রান্না করা হয়ে যাবে। আর এই মাছ ছোট হলেও মাছটির স্বাদ আছে ভালোই। আমি সেদিন আরও একটি রান্না করেছিলাম। তো এই দেখেন আমার ফাইনাল লুক ইলিশের, কি সুন্দর দেখতে হয়েছে, একদম টকটক করছে। আমার তিন রকমের রান্না করা শেষ। এখন আমি দুপুরের খাবারের প্লেট সাজিয়ে ফেলেছি। দেখেন একটি বাটিতে রুই মাছের তরকারি, আর একটি বাটিতে ইলিশ মাছের তরকারি এবং সবচেয়ে ছোট বাটিতে ডিম ভাজি আর অল্প একটু ভাত আমি সাজিয়ে নিয়েছি। এটাই দুপুরের খাবার। আমি ওকে অফিসে এই খাবারগুলো দিয়ে এসেছি, অলরেডি ভিডিও সেটা আপলোড হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাবেন। আর এখন আমি এই খাবারটি নিজের জন্য সাজিয়েছি। আর এটা ছিল সকালের খাবার। সকালে যেহেতু আমি রান্নাটা কমপ্লিট করেছি, একটা ডিম ভাজি করেছিলাম আর মাছের ডিম ভাজি ছিল। আর এটা হচ্ছে আলু আর বেগুন দিয়ে একটা সবজি ভাজি করেছিলাম। এই ভাজিটি খেতে আমার খুবই ভালো লাগে। তো আমার রান্না মোটামুটি শেষ, এখন আমি খাওয়া দাওয়া করবো। তার আগে আপনাদেরকে একটু বলে নেই আমার রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে এই রান্নাগুলো এক একজন বা এক এক অঞ্চলে এক একভাবে হয়ে থাকে। আমি আমার স্টাইলে রান্না করি এবং সেগুলোই শেয়ার করার চেষ্টা করি। আপনাদের এই রান্নাগুলো ভালোও লাগতে পারে, আবার খারাপও লাগতে পারে। আমি ছোটোবেলায় আমার আম্মুকে এভাবেই রান্না করে দেখে দেখে শিখেছি। আমি এভাবেই রান্না করে থাকি। আমি যখন পড়াশোনা করতাম বাহিরে, তখন আমি মাঝে মাঝে এভাবে তরকারি রান্না করে খেতাম, আমার কাছে বেশ মজা লাগতো। তো এখন তো সংসার জীবনে পড়েছি, এখন এভাবেই রান্না করি। আর আমার হাজব্যান্ড আমার হাতের রান্না মোটামুটি খুব পছন্দ করে। তো রান্না করতে ভালোই লাগে, কিন্তু সব কিছু আগে রান্নার আগে গুছিয়ে নিলে রান্নাটা একটু সহজ হয়ে যায়। আপনারা কে কীভাবে রান্না করেন বা রান্নার প্রিপারেশন কিভাবে নেন আমাকে একটু জানাবেন। আমি সেভাবে দেখি যদি করতে পারি অবশ্যই করে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এভাবেই করি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।